হুজুর থামেন থামেন থামেন, হুজুর আমি এক লাখ টাকা পাবো।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন তো? আমাদের রুবেল ভাই আমার এলাকারই, সবাই চিনেন, খুবই ভালো লোক ছিল, নিহাত গরিব লোক, মারা গেছে। আর এমন ভালো লোক ছিল, কারো সাথে কোনো গন্ডগোল ফেসাদ মারামারি কাটাকাটি নাই, নিহাত গরিব লোক, কারো সাথে একটা টাকা লেনদেন নেই। আর লোকটা অনেক অত্যাচারে জর্জরিত ছিল, দুইটা বলতো বউয়ের জ্বালায় আজকে মনে করেন যে দুনিয়া ছেড়ে চলে গেছে।
এদিকে এদিকে এদিকে,
আর আমরা জানি বছর কারো কাছে একটা টাকা রেনা দেনা করে না, রেনা দেনা করলেও খুব ভালো, কারণ আমি জানি কেউ একটা টাকাও পাবে না। তে আপনারা আমাদের এলাকার ভাই, আর হয়তো আইব না কোনোদিনও, আসার সম্ভাবনা নাই। লেনদেন খুবই ভালো ছিল, মানে এত ভালো লেনদেন যেটা বলার বাহিরে।
কেউ একটা পাইতো না,
আর আশা করি এনে ওনার কাছে টাকা কেউ পাইবেন না।
একটা।
তাই মনে করেন যে আসলে খুবই ভালো লোক ছিল, একটা টাকা কেউ পাইতো না। আহা, এত ভালো লোক ছিল ভাই, মানে বলতে গেলেই না, খুবই ভালো লোক ছিল, এত ভালো, কেউ মনে করেন যে বাংলাদেশের একটা টাকা ওনার কাছে পাবে না। আমি জানি পাবো না, আমি নিজেও পাবো না। আহা হা হা, এমন একটা লোক।
এই খারান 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 খারান, জানাজা দিতেছেন, আমি টাকা পামু, টাকা টাকাটা দিয়ে জানাজা পড়ান।
আপনি কত টাকা পাবেন?
পাঁচশো টাকা পামু, পাঁচশো টাকা না হইলে জানাজা পড়া যাইতো না। পাঁচশো টাকা দেন আগে।
টিয়া পাঁচশো পাবেন ভাই। আসলে টিয়া পয়সা তো বড় না, ঋণ দিন থাকতেই পারে। ঠিক আছে, আপনি টিয়ার একটা ব্যবস্থা হবে, আপনি জানাজা শরীক হন, আপনি টিয়ার একটা ব্যবস্থা হবে, যান যান, আত্মীয় স্বজন আছে, যান আপনি একটু লাইনে দাঁড়ান, যান।
এই লোক তো আমার কাছ থেকে দুইশো টাকা লিছে।
দুশো টাকা পাবেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনার টাকারও ব্যবস্থা হবে, আপনি জানাজার দাঁড়ান। হ্যাঁ, তো যা হোক, উনিও দুশো টাকা পাবে, আপনারও দেওয়া হবে। তাহলে আর তো কেউ টাকা পয়সা পাবে না নাকি? না। তাহলে আমরা পরে ফেলাই নাকি? আচ্ছা ঠিক আছে।
হুজুর থামেন থামেন থামেন, আমার টাকা পাবো।
আপনি কত পাবেন টাকা?
হুজুর আমি এক লাখ টাকা পাবো।
আপনিও এক লাখ টাকা পাবেন? আমরা তো জানি উনি এত সরল সোজা লোক, একটা টাকা কারোর কাছে পাইবো না, কেউ ওনার কাছে একটা টাকা পাইবো না। আর কবে এত টাকা ঋণ দিন করলো, তো আসলে বোঝাও কঠিন। সরল সোজা লোক তলে তলে এত টাকা ঋণ করলো।
কিরে, আমি কত মরেছি মরছি রে, তোরা মিশা কথা শুরু করছো। দশ টাকা পাইতে না পাইয়া করছে এক লাখ টাকা পাই, আর ফিরিস তারা এন্দা আমার পিটানি শুরু করছে। এ কি শুরু করছিস তোরা? আগে তোর টেহা ওই সুদ করলো। হ্যাঁ।